কান্দাপাড়া নুরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2023 সালের বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসার সুপার মহোদয়, মঞ্চ উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সহকারী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মঞ্চে উপবিষ্ট আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের অভিভাবক বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দু একটা কথা না বললে নয়, কারণ আজকের দিনে অবশ্যই সবার মন ব্যস্ত। কেরুর কথা এখন বললেও তাও কিন্তু আসলে কোনোটা শোনার আগ্রহ কেরুরই কিন্তু নাই, কারণ সবাই অধীর আগ্রহে বসে আছে কি ফলাফল হয়। একটা বছর পড়াশোনা করলাম, এখন এই ফলের জন্য সবাই কিন্তু খুব উদ্বিগ্ন। এখন বিষয়টা হচ্ছে, একটা বছর পড়েছে, এখন পড়ার ভিতরে যে যেমন পড়াশোনা করেছে সে তার চেয়ে বেশি ফলাফল আশা করতে পারে না। আমি সারা বছর যেমন পড়াশোনা করেছি সেই অনুপাতেই তার রেজাল্ট হবে। আর সবচেয়ে দুঃখের বিষয়, আমি নাইনের শ্রেণী শিক্ষক এবং গণিতের শিক্ষক। নাইন ক্লাসের স্টুডেন্ট সংখ্যা আছে 94 জন। ক্লাসে প্রতিদিন দেখা যায় 50 এক্সিট করে খুব কম। 50 এক্সিট যদি না করে তাহলে আরো থাকে 44 জন। এই 44 জন স্টুডেন্টকে কিভাবে আপনি আশা করেন যে এদের দ্বারা ভালো কিছু আমরা আশা করতে কি পারি? তাহলে স্কুল